নমস্কার, আনন্দম টিভিতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি সুপ্রিয় বন্দ্যোপাধ্যায়। বন্ধুরা, আজকে একটা বিশেষ অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে আমার সঙ্গে যোগ দিচ্ছেন সমীরণ ঘোষ। সমীরণ আমেরিকাতে অধ্যাপনা করেন এবং সদ্য সম্প্রতি দেশে এসেছেন। চলুন সমীরণের সঙ্গে কথা বলা যাক। পরিচয় করিয়ে দিই অধ্যাপক সমীরণ ঘোষের সঙ্গে। সমীরণ আনন্দম টিভিতে আজকে প্রথমবার, কিন্তু শেষবার নয়। সমীরণের সম্পর্কে একটুখানি তথ্য দিই আপনাদের বন্ধুদের। সমীরণ হচ্ছে টেক্সাসের টেক্সাস ইউনিভার্সিটির অধ্যাপক, স্কুল অফ পাবলিক হেলথের। কিন্তু সমীরণ, তোমার তো বিষয় ছিল ইকোনমিক্স।
না, এগেন তোমার নমস্কার। আমার বিষয় স্ট্যাটিস্টিক্স। আমি ইউনিভার্সিটি অফ টেক্সাসের প্রফেসর। এগেন, এখানে যা আমি বলবো সেটা আমার পার্সোনাল ওপিনিয়ন নিশ্চয়ই।
হুম, অবশ্যই।
তো আমার বিষয় স্ট্যাটিস্টিক্স, আর আমি কাজ করি ইন্টারভেনশনে, ইন্টারভেনশন ট্রায়ালে। That could be social intervention, অন্য ধরনের ইন্টারভেনশনও সম্ভব।
আচ্ছা আচ্ছা, মানে ব্যাপারটা হচ্ছে যে এটা এমনই একটা বিষয় যে বিষয়টা আমাদের এখানে খুব একটা পরিচিত নয়। মানে আমাদের সমাজে এরম কোনো এরম কোনো বিষয় আছে বলে আমি আমি অন্তত জানি না ভারতীয় সমাজে।
হ্যাঁ, ঠিক।
কিন্তু ভারতীয় সমাজ প্রসঙ্গে কথা বলতে গিয়ে একটা বিষয় মাথায় উঠে আসছে সমীরণ, সেটা হচ্ছে যে দেখো, আমি প্রায় আট বছর হয়ে গেল ইউরোপ থেকে ফিরে গেছি।
হুম
এখন বন্ধুদের কাছ থেকে খবর পাই মাঝে মধ্যে, কথাবার্তা যখন হয়, এবং তুমিও নিশ্চয়ই সেটা বলতে পারবে, এই বিগত দশ বছরে,
হুম হুম
তার প্রথম দু বছরটা আমি দেখেছিলাম, কিন্তু তারপরের আট বছরে পরিস্থিতিটা অনেকটা বদলেছে।
হুম
এখন ভারত গোটা পৃথিবীর সামনে একটা গুরুত্বপূর্ণ নাম হয়ে উঠেছে, এটা কি ঠিক?
হ্যাঁ, দেখো, আমি দু হাজার সালে ভারত থেকে আমেরিকা যাই। সো আমি দু হাজার থেকে দু হাজার চব্বিশ এই পুরো যে স্প্যানটা আমি দেখেছি।
হুম হুম
তো দু হাজার থেকে দু হাজার চোদ্দো, দু হাজার চোদ্দো থেকে দু হাজার চব্বিশ, ঠিক আছে, এই যে একটা স্লো চেঞ্জ, এটা একদম আমাদের কাছে একদম পুরো চোখে ধরা পড়েছে।
আচ্ছা।
যেমন হচ্ছে সব থেকে বড় যেটা চেঞ্জ ধরা পড়েছে সেটা হচ্ছে যে পলিসিতে, ইন্টারন্যাশনাল পলিসিতে আগে মোটামুটি ভারত একটা দেশ হিসাবে একটা বড় দেশ, ওয়ান অফ the সব থেকে বড় জনসংখ্যার দেশ, কিন্তু এর বাইরে যে ভারতের যে একটা অর্থনৈতিক রাজনৈতিক আলাদা একটা স্ট্যান্ড রয়েছে, আলাদা একটা অবস্থান রয়েছে, এটা কখনো এরকম বোঝা যেত না, ঠিক আছে।
হুম হুম
সেইটা একটা গ্র্যাজুয়াল চেঞ্জ, বিশেষ করে দু হাজার চোদ্দো সালের পর থেকে।
হুম হুম
হ্যাঁ, এটা, এবং আমি এটা বলবো যে চেঞ্জটা হয়তো দু হাজার চোদ্দো আগে থেকেই আরম্ভ হয়েছিল। উনিশশো বিরানব্বই সালে যখন প্রথম অর্থনৈতিক দ্বার খুলে দেওয়া হয়, যখন আমরা, তখন আমি এখানে ছাত্র হিসেবে ছিলাম, হয়তো তখন থেকেই চেঞ্জটা এসেছিল, কিন্তু সেই চেঞ্জটা আমি দেখতে পাই, তখন আমি এখানে ছিলাম, রাইট, এবং এখানে ছিলাম এখানে ছিলাম কিন্তু যারা ওখানকার বাসিন্দা তারা বলেন যে উনিশশো বিরানব্বই সাল থেকে একটা গ্র্যাজুয়াল চেঞ্জ এসছে, এবং দু হাজার চোদ্দো সালে যেন চেঞ্জটা আরও
তখন তুমি এখানে ছিলে না, এখানে ছিলে।
হঠাৎ করে একটা জাম্প দিয়েছে, ব্যাপারটা এরকম।
জাম্প দিয়েছে, রাইট,
আমি আমি একটা দুটো ঘটনার উল্লেখ করি তোমাকে, বন্ধুরা আপনারাও শুনুন, যে একসময় ছিল যে ভারত গিয়ে উন্নত দেশগুলোর সামনে গিয়ে ভিক্ষার ঝুলি নিয়ে দাঁড়াতো।
একদম
ভারতের কোনো একজন মন্ত্রী বা প্রধানমন্ত্রী কেউ যাওয়া মানেই আমরা কিছু এইডের সন্ধানে গেছি, আমরা কিছু সাহায্যের সন্ধানে গেছি, বা এই এই যে একটা একটা যে ভারত মানেই ভিক্ষা চাইছে, এই ছবিটা প্রথম বোধহয় বদলালো।
ঠিক ঠিক
একদম প্রথম যেটা আমার মনে হয় যে ওই সুনামির সময়টাতে যখন সুনামি আসে তখন এক এক প্রস্থ, তখন তোমার মনে আছে অটল বিহারী বাজপেয়ী ছিলেন আমাদের প্রধানমন্ত্রী, এবং তখন সুনামির সময় ভারত কিন্তু পরিষ্কার রিফিউজ করেছিল, প্রত্যাখ্যান করেছিল আমেরিকা সহ জাতিসংঘ সহ প্রত্যেকের সাহায্য, বলেছিল না আমরা আমাদেরটা সামলে নিতে পারবো।
হুম হুম রাইট হুম হুম রাইট
এটা গেল প্রথম।
হুম হুম আচ্ছা।
সেই সময়টা আমি বিদেশে বসে দেখেছি। তারপর এখন শুনতে পাই যে ভারত যদি কোথাও যাবে বলে, মোদি যদি কোথাও যাবেন এরকম একটা ঘোষণা হয়, সেই দেশ তো বটেই, আশপাশের দেশগুলো তো সাড়া পড়ে যায়, ঠিক নাকি?
হুম হুম শুধু তাই নয়, মানে অনেকগুলো ব্যাপার আছে, শুধুমাত্র পলিটিক্যাল স্ট্যান্ড নয়। ধরো ভারতের জনসংখ্যা, ঠিক আছে, এই আমাদের যে হিউজ মার্কেট পোটেনশিয়াল, এটা এই শুধু মার্কেট থাকলেই হবে না, মার্কেটের যারা লোকজন তাদের কেনার ক্ষমতা থাকতে হবে। সো বেসিক্যালি একটা দেশ সেটা ইন্টারন্যাশনাল পেরিফেরিতে কতখানি তার গুরুত্ব বোঝাতে পারবে, এটা অনেকগুলো ফ্যাক্টরের উপর ডিপেন্ড করে। Size is one thing, market is another thing, R independent policy making is the third thing, ঠিক আছে?
hmm hmm
এই সবকটা মিলিয়ে একটা দেশ তৈরি হয়। তো ভারত হ্যাজ the potential, যেটাকে আমরা বলতাম স্লিপিং জায়ান্ট। কিন্তু এই এই যে গ্রোথ, আমার মনে আছে একটা ঘটনা, যখন আমি দু হাজার সালে প্রথম আমেরিকা যাই, তখন Atal Bihari Vajpayee with some of his minister উনি আমেরিকা ভিজিট করেছিলেন।
আচ্ছা।
তো আমরা দেখেছিলাম, আমি তখন মেরিল্যান্ডে মাস্টার ডিগ্রি ছাত্র ছিলাম, যে একটা এবি বাজপেয়ী এসছেন সেই ইয়েতে যে ভারতের একটা একটা মানে জোয়ার এসছে, ঠিক আছে।
হুম
এরপরে কিন্তু তারপরে যখন মোদি যখন হাউডি মোদি করলেন টেক্সাসে, it's a huge change. অনেক অনেক মানে বাঙালি, বিশেষ করে বাঙালিরা তো আবার একটু মানে বাম ঘেঁষা, সেটা বিদেশেও এখনো ট্রু। তো তারা যেমন একটা ওই একটা মোদি আসছেন, একটা টেকেন অ্যাব্যাক,
মানে বাম বাঙালিরাও মোদির পেছনে দৌড়চ্ছেন।
হ্যাঁ, তারাও দেখলাম যে ঠিক আছে মোদি যখন আসছে প্লাস আমেরিকান প্রেসিডেন্ট যখন সেখানে বস কতক্ষণ বসে থাকবেন, তাহলে এখানে গিয়ে দেখা উচিত।
হ্যাঁ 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 হ্যাঁ
তো এই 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 যে চেঞ্জটা, সেই চেঞ্জটা কিন্তু চোখে পড়েছিল।
আচ্ছা,
যদিও আমি কিন্তু তথাকথিত বাম বাঙালি বলতে যা বোঝায় তার থেকে আলাদা, বরাবরই আলাদা, কিন্তু তা সত্ত্বেও চোখ এটা কিন্তু চোখে পড়েছিল। আর এখন যেটা বলবো যে যারা তথাকথিত যারা বাঙালি, যারা কথা বলতে ভয় পেত, সেই ভয়টা চলে গেছে,
হুম, এখন কথা বলতে পারছে,
এখন অনেকটাই কথা বলতে পারছেন। এবং যারা কন্টিনিউয়াস সমালোচনা করতেন যে এইটা খুব, এটা মানে কন্টিনিউয়াস, এটা ভুল, এটা খারাপ, এটা ভুল, একটা যে কোনো পলিটিক্যাল পার্টি বা যে কোনো দেশ শুধুমাত্র ভালো বা শুধুমাত্র খারাপ হতে পারে না, it's a mixed bag, ঠিক আছে?
ঠিক।
তোমাকে ভালোটাও দেখতে হবে, খারাপটাও দেখতে হবে, তুমি একটা সমালোচনার মধ্যে দিয়ে নিজেকে প্রোগ্রেস করবে। কিন্তু ওই যে বেছে বেছে যে খারাপ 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 আর ভালোগুলোর সম্বন্ধে কিছু বলবো না, এই মনোভাবে একটা বিশাল পরিবর্তন এসেছে।
আমি একটা ব্যাপার একটু জানতে চাইবো এটা কি সত্যি কথা যে ভারতীয় পাসপোর্ট এখন অনেক বেশি মূল্যবান?
হুম একশো বার।
কেন?
তার কারণ হচ্ছে যে একটা একটা দেশ, মানে ধরো তোমার পাসপোর্টের মূল্য কোথায়? পাসপোর্টের মূল্য শুধুমাত্র যে কতগুলো দেশে তুমি উইদাউট ভিসা ট্রাভেল করতে পারছো সেটা শুধুমাত্র না, এটা একটা মাপকাঠি, একটা একটা প্যারামিটার। এছাড়াও তুমি যে পাসপোর্টটা নিয়ে যে দেখাতে পারছো যে আমি এই দেশের নাগরিক এবং এইটা হচ্ছে আমার গর্বের বিষয়, I am proud of it. এই যে প্রাউড ফিলিংটা কোনো পাসপোর্টের উপর লেখা থাকে না, কোনো স্ট্যাম্পে লেখা থাকে না।
করোনার পর কি ভারতের ছবিটা আরও বেশি স্পষ্ট হয়েছে? কারণ আমি বলে দিই দুটো তথ্য। একটা হচ্ছে চৌষট্টিটা দেশকে বিনামূল্যে ভ্যাকসিন দিয়েছে ভারত। দুই হচ্ছে যে করোনা সময় থেকে এখনো পর্যন্ত প্রায় আশি কোটির ওপর ভারতবাসীকে অন্ন তুলে দিচ্ছে ভারত সরকার, নিখরচায় প্রায় বলতে গেলে। এই যে একটা বিপুল উদাহরণ, মানে আমি আন্তর্জাতিক প্রেক্ষাপটটা খানিকটা জানি বলে আমি তোমাকে জানতে তোমাকে যে এখনকারটা জানতে চাইছি, corona pre Covid and post Covid ভারতের ছবিটা বোধহয় অনেক উজ্জ্বল হয়েছে।
হুম হুম শুধু তাই না, আমি যেহেতু স্ট্যাটিস্টিশিয়ান এবং আমি যেহেতু আমি যখন করোনার করোনা যখন প্রতি মুহূর্তে আমরা দেখছি যে প্রত্যেক দিন কতগুলো করে লোক মারা যাচ্ছে হোল হোল ওয়ার্ল্ডে, সেখানে ভারতের ভারতের একটা অন্যরকম অবস্থান ছিল। কি অবস্থান আমি তোকে বলে বুঝিয়ে দিচ্ছি। আমি যেহেতু এটা নিয়ে কাজ করেছি কিছুটা। ভারতের জনসংখ্যা আর করোনার যে ডেথ রেট ছিল, এই দুটো যদি মাল্টিপ্লাই করো, যে এক্সপেক্টেড ডেথ হওয়া উচিত ছিল, ভারতে তার ডেথ হয়েছে ফ্র্যাকশন, রাইট?
ফ্র্যাকশন।
তো এই কেন
কেন তোমাকে আমি একটু থামাই, জাতিসংঘের সেই মুহূর্তের যে যিনি জাতিসংঘ না বিশ্ব স্বাস্থ্য সংস্থার মহাসচিব ঘাব্রেইসিউস, তো ঘাব্রেইসিউস মানে সে কিন্তু একটি দেশের বামপন্থী নেতা এবং সেখানে প্রচুর ঘাপলা টাপলা করেছিল, এরকম খবরও আছে আমাদের কাছে।
হু হুম
সে ঘাব্রেইসিউস তো প্রথম দিকে গরম মানে কোভিডের গোড়ার দিকে তো বলে দিল যে সব থেকে বেশি মর্টালিটি হবে হচ্ছে ভারতবর্ষে,
ভারত এবং চীন যেহেতু এই দুটো দেশের সব থেকে জনসংখ্যা বেশি, এবং চীন এখন আর থার্ড ওয়ার্ল্ড নয়, সেকেন্ড ওয়ার্ল্ড, সুতরাং ভারতেই হচ্ছে best candidate to have the maximum number of death.
হ্যাঁ জনসংখ্যাটা বেশি, Exactly.
এটা হয়নি, এটা হয়নি।
হয় হয়তো নি, তার পাশাপাশি vaccine তৈরি করে ফেললো আরো।
It's a statistics, it's a statistics, এটা হয়নি, এটা তোমাকে মানতে হবে যেটা হয়নি, ঠিক আছে? এখন যে কারণে এই লোক অনেকে ভেবেছিল যে এই এই নাম্বার অফ ডেথ যদি এত বেড়ে যায় তাহলে আর কিছু করার দরকার নেই, এই গভর্নমেন্ট এমনি পড়ে যাবে, কারণ it's a failure. এটা এটা যে কত বড় একটা অ্যাচিভমেন্ট, এটা মনে হয় সব থেকে ভালো স্ট্যাটিস্টিশিয়ানরা বুঝতে পারবে, বুঝতে পারে, ঠিক আছে?
ঠিক।
এছাড়াও তুমি যে ইন্টারনাল কথাগুলো বললে যে এতগুলো লোককে খাওয়ানো, ভ্যাকসিন দেওয়া, এগুলো তো গভর্নমেন্টের কাজ, কেউ কেউ বা অনেকেই এটাকে ঠিকমতো অ্যাপ্রিসিয়েট করে না, কারণ গভর্নমেন্টের কাজ দেখা। কিন্তু এত বড় একটা দেশে একশো চল্লিশ কোটি বা একশো পঞ্চাশ কোটির পপুলেশনে ভ্যাকসিনেশন দেওয়া, খাওয়ার যোগান দেওয়া, it's a huge task.
ঠিক আছে? আমেরিকার মতো দেশ যেটা তথাকথিত ফার্স্ট ওয়ার্ল্ড, আমরা জানি তাদের ডেথ রেট কি মারাত্মক, ভয়ঙ্কর।
হুম, ভয়ঙ্কর। মানে
ওই ডেথ রেট যদি ভারতে হতো তাহলে ভারতের মধ্যে তিরিশ চল্লিশ কোটি লোক মারা যেত।
তুমি তো টেক্সাসে থাকো, তাহলে তুমি মনে করতে পারো যে কোভিডের সময় আমি দিনের পর দিন খবর কভার করেছি, আমি জানি যে কীরকম গণকবর দেওয়া হয়েছিল নিউ ইয়র্কে, কীরকম একটার পর একটা দ্বীপ তাতে কবরে ভর্তি হয়ে যাচ্ছিল, মানে মানুষকে।
আমি টেক্সাসে থাকি। হুম হুম একশো বার কবরে, রাইট রাইট
এবং এবং সব থেকে বড় কথা হচ্ছে করুণ মর্মান্তিক মৃত্যু, বিপুল মানে হসপিটাল বিল, বহু লোক যেটা সামলাতে পারেনি, এরকম একটা প্রবাদ মানে একটা জোকস চালু হয়ে গেছিল যে কোভিড থেকে বেঁচে ফিরলাম কিন্তু হসপিটালে বিল দিতে গিয়ে উলঙ্গ হয়ে গেলাম, মারা গেলাম।
হুম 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 না, মারা যাও
এরকম ঘটনা ঘটেছে আমেরিকায়,
একশো বার। মানে এটা ডকুমেন্টেড ঘটনা, এটা তো আমেরিকা তো চীন নয়, সুতরাং তুমি সব কিছু লুকাতে পারবে না।
ডকুমেন্টেড, ঠিক,
এখানে বেসিক্যালি সব কিছু এক্সপোজ হয়ে যাবে, খোলা বেরিয়ে যাবে।
সব কিছুই খোলা আছে।
এই জন্য এক্সপেক্টেড নাম্বার অফ ডেথ যেটাকে আমরা বলি, যেটা আমেরিকায় যা ছিল বা পাশ্চাত্যে যা ছিল এবং চীনে যা ছিল, ভারতের তুলনায় এতখানি কম। It's a huge achievement.
আচ্ছা, এইটার নেপথ্যে ভারতের অর্থনীতির এখন একটা মজবুত চেহারা আমরা দেখতে পাচ্ছি।
হুম হুম অবশ্যই। হুম হুম
তুমি যেহেতু স্ট্যাটিস্টিক্সের লোক, তোমাকে যেটু জানতে চাইবো যে ভারতের অর্থনীতির আন্তর্জাতিক প্রভাবটা কীরকম এখন, মানে ভারতের গ্রোথ রেটটা কীরকমভাবে প্রভাব ফেলেছে?
হুম দেখো, ভারতের যে প্রজেক্টেড গ্রোথ রেট প্রায় আট থেকে ন পার্সেন্ট, এটা মনে হয় খুব বড় বড় অর্থনীতি, বামপন্থীর অর্থনীতি বা অ্যান্টাই মোদি যারা মানে ইকোনমিক্স, তারা কেউ এক্সপেক্ট করেনি। কন্টিনিউয়াস তারা বলে বেরিয়েছে যে ভারতের অর্থনীতি going to slow down, going to have a huge crash. এখনও কিন্তু একটা হয়নি।
আচ্ছা, আমি একজনের নাম একটু মাঝখানে বলে দেবো,
শিওর।
শ্রীযুক্ত অমর্ত্য সেন। তিনি তো বলেছিলেন যে কোভিড পরবর্তী ভারতে অর্থনীতি নাকি মুখ থুবড়ে পড়বে, চরম দারিদ্র্য দেখা দেবে, বিশৃঙ্খলা দেখা দেবে ইত্যাদি, ফুড চেন ভেঙে যাবে।
শুধু অর্থ শুধু অমর্ত্য সেন নয়, আমাদের আগে যিনি গভর্নর রিজার্ভ ব্যাংকের রঘুরামন, হ্যাঁ, তো এখন এরা প্রত্যেকেই তো মোটামুটি এই প্রেডিকশনই করেছিলেন যে it will tumble down, হ্যাঁ, it will it will slow down.
রঘু হ্যাঁ রঘুরাম,
সেটা হয়নি। এখানে এই হয়নি যে তার কৃতিত্বটা কার, সমগ্র ভারতবাসী এবং সমগ্র ভারতবর্ষের যারা তাকে যারা নেতা হিসেবে চুজ করেন তার, এটা তো মানতে হবে। যেখানে হোয়ার ক্রেডিট is due তোমাকে ক্রেডিট সেখানে দিতে হবে, এবং যেখানে ক্রেডিট কোনো যেখানে ইমপ্রুভমেন্টের জায়গা রয়েছে সেখানে সেখানে তোমাকে বলতে হবে, ঠিক আছে।
ঠিক তাই।
এখন দেখো, আমি তুমি দুজনের নাম, একজনের নাম তুমি নিলে, একজনের নাম আমি নিলাম। একজন আমি আমি যেটা মনে করি, যেহেতু আমি একজন এডুকেশনিস্ট, আমি প্রফেসর, আমার যা বিষয় তার বাইরে গিয়ে যখন আমি কথা বলবো সেটা আমার ওপিনিয়ন হয়ে যাবে। আমি স্ট্যাটিস্টিশিয়ান, আমি স্ট্যাটিস্টিক্স ভালো তোমায় বলতে পারি এটা ঠিক, এটা মনে হয় এই স্ট্যাটিস্টিক্স পার্সুইট এই। যিনি অর্থনীতিবিদ তিনি যদি অর্থনীতি বাদ দিয়ে বাকি সমস্ত বিষয় লেখা দিতে শুরু করেন, তখন আমার সেক্ষেত্রে মনে হয় যে he is more of a political commentator than an economist.
এবং কোনো ইন্টেনশন নিয়ে নিশ্চয়ই কথাটা বলছেন।
সেটা আমি বলতে পারবো না, কিন্তু কথা হচ্ছে যে একজন একাডেমিশিয়ান হিসেবে একজন মানে তার বোঝা তার বোঝা উচিত যে এটা আমার গণ্ডি, এটা হচ্ছে নয়, এবং সেক্ষেত্রে বলে দেওয়া উচিত এটা আমার ওপিনিয়ন, এটা আমার এটা আমার এটা আমার পলিটিক্যাল ওপিনিয়ন, এটা আমার বিষয় নয়।
আমার এই গণ্ডির বাইরে বেরোনো উচিত নয়, পলিটিক্যাল যে কথাটা দিয়ে তুমি শুরু করলে।
একশো বার।
দেখো, আমি তোমাকে নিয়ে আসবো একটু, মানে ঠিক আজকের পার্সপেক্টিভে একটু নিয়ে আসবো।
হুম হুম হুম
আজকে সকালে আমি যখন খবরের কাগজ ঘাঁটা তো অভ্যাস, তো সকালে যখন খবরের কাগজ ঘাঁটছি তো তখন একটা খবর দেখলাম, ইংরেজি কাগজে খবরটা হয়েছে।
হুম হুম
খবরটা এরকম, small towns join stock party bull run reaches Sundarbans. একটু ব্যাখ্যা করে বলি।
হুম
দেখা যাচ্ছে যে উত্তর চব্বিশ পরগনা তারা এই মুহূর্তে প্রায় ধরো সুরাট, পুনে, ব্যাঙ্গালোর, আহমেদাবাদ এদের কাছাকাছি পৌঁছে গেছে, শুধুমাত্র উত্তর চব্বিশ পরগনা। স্কোরিং রেট হচ্ছে ওয়ান পয়েন্ট ওয়ান। এটা ভালো করে ব্যাখ্যা তুমি করতে পারবে।
হুম হুম হুম
কলকাতা তার থেকে নিচে জিরো পয়েন্ট সেভেন, এরা ওয়ান পয়েন্ট ওয়ানে উঠে গেছে। কলকাতা কিন্তু তার থেকে নিচে আছে। দেখো তুমি স্ট্যাটিস্টিক্সটা।
হুম হুম
এই যে বুল, মানে শেয়ার মার্কেটে উত্তর চব্বিশ পরগনার একটা বিপুল ইনভলভমেন্ট, এবং সেটা সেটা রীতিমতো খবর হচ্ছে, ডকুমেন্টেড খবর, নইলে তো একটা ন্যাশনাল ডেইলি খবরটা করবে না।
রাইট, ডকুমেন্টেড না।
এবং আমি তোমাকে যে এটা পাঠিয়েছিলাম তুমি দেখেছো স্ট্যাটিস্টিক্সটা, ব্যাপারটা কি বলো তো?
হুম আচ্ছা, ব্যাপারটা ব্যাপারটা বেশ জটিল, মানে তবু আমি যতখানি পারছি আমি মানে আমি চেষ্টা করছি সোজা হয়ে ব্যাখ্যা করার। এটা হচ্ছে percentage of new investors in May. হুম, এটা তোমার রাইট
মানে মে মাসে নতুন যারা বিনিয়োগ করছে শেয়ার মার্কেটে তারা,
রাইট সেখানে নর্থ চব্বিশ পরগনার র্যাঙ্ক হচ্ছে সেভেন।
আচ্ছা,
আচ্ছা, কলকাতার র্যাঙ্ক নয় কিন্তু নর্থ চব্বিশ পরগনার র্যাঙ্ক সেভেন।
নর্থ চব্বিশ পরগনা
আচ্ছা, তার মানে একটা বিপুল সংখ্যক বিনিয়োগকারী এই পার্টিকুলার জেলা বা রিজিয়ন থেকে এই ইনভেস্ট করছে।
টাকা পয়সা।
তো যেটা এক হুম sure
আচ্ছা, এই আমি একবার থামাই, এইটা কতটা ভলিউম হতে পারে? এই টাকাটার ভলিউমটা কত হতে পারে?
ওয়ান পয়েন্ট ওয়ান পার্সেন্ট মানে তুমি বলছো কিছু কিছু পরে কয়েকশো কোটি টাকা বা তার তার থেকেও হয়তো বেশি হবে।
কয়েকশো কোটি টাকার বেশি, সেটা শুধুমাত্র মে মাসে।
হ্যাঁ, তার থেকেও বেশি হবে শুধুমাত্র মে মাসে। এবার এবার গল্পটা এখানে গল্পটা এখানে গল্পটা মানে কি কি, আচ্ছা, অ্যাজ এ স্ট্যাটিস্টিশিয়ান দুটো জিনিস আমি বলি, একটা হচ্ছে তথ্য, একটা হচ্ছে স্পেকুলেশন। তথ্য যেটা হচ্ছে যে যেহেতু এটা স্টক এক্সচেঞ্জে এসছে, সেহেতু গভর্নমেন্টের ক্ষমতা আছে এটা দেখা এবং বলার যে কতজন ইনভেস্ট করেছে এবং কত টাকা ইনভেস্ট করেছে শুধুমাত্র মে মাসে। এটা একদম তথ্য, এটার মধ্যে কোনো স্পেকুলেশন নেই, কোনো জলবসার জায়গাই নেই, তথ্য।
এখানে কোনো জল মেশানো কিছু নেই, জায়গা নেই।
এবার স্পেকুলেশন যেখানে আসছে যে যেটা রিজনিং, মানে আমরা যেটা বলি কজাল ইনফারেন্স, যে এই পরিমাণ অর্থ এই রিজিয়নে কোত্থেকে এলো। আচ্ছা, এখন কোত্থেকে এলো বলতে গেলে বলতে হয় যে হ্যাঁ, এখানে বড় বড় ইন্ডাস্ট্রিয়ালিস্ট আছে, তারা ইনভেস্ট করেছে। আমরা জানি যে সুন্দরবন অঞ্চলে সেরকম বড় বড় ইন্ডাস্ট্রিয়ালিস্ট কেউ কিছু নেই।
কিন্তু যেটা যেটা প্রমাণ প্রমাণ অলরেডি হয়ে গেছে যে এই এই এইখানে কিছু লোকের হাতে অন্তত এমন পরিমাণ টাকা রয়েছে এবং তারা জানে যে কোথায় ইনভেস্ট করতে হবে, ঠিক আছে? তার মানে এই এই টাকাটা কোথা থেকে আসছে, এই সোর্স অফ মানিটা কি, ঠিক আছে? সোর্স অফ মানিটা কি clean white money or source of মানিটা হচ্ছে তোমার extortion or other coercion based money? এইখানে একটা বিশাল কোয়েশ্চেন মার্ক আসছে।
টাকাটা কি আদৌ ভারতীয় টাকা?
সেটাও আমরা জানি না, সেটাও আমরা জানি না, ঠিক আছে? কিন্তু টাকাটা কিন্তু টাকা, যেহেতু ইনভেস্টেড হয়েছে সেভাবে ঢুকে গেছে, ঠিক আছে?
এবং সেটা শেয়ার মার্কেটে ঢুকে গেছে।
গভর্নমেন্টের ক্ষমতা আছে এটা দেখার যে টাকাটা টাকাটা কারা কারা ইনভেস্ট করেছে এবং কোত্থেকে এসছে। এখন এটাকে এখানে অনেকে বলতেই পারেন যে পশ্চিমবঙ্গে এটা এটা একটা এটাও একটা নোন ফ্যাক্ট যে এমএমএসি বলতে আমরা যেটা বুঝি সারা ভারতের মধ্যে পশ্চিমবঙ্গ মধ্যে পশ্চিমবঙ্গ একটা বড় পোর্শন পশ্চিমবঙ্গ থেকে আসে।
একটু ব্যাখ্যা করে বলো।
বলছি এমএমএসি মানে কি? এমএসি মানে তোমার স্মল স্কেল, স্মল, এখন স্মল স্কেল ইন্ডাস্ট্রি বলতে কি বোঝায়? ফর এক্সাম্পল ধরো কেউ একটা গ্রিলের বিজনেস করছে বাড়ির একতলায়, বা ধরো একটা ছোট স্টোন চিপের, সেটাও কিন্তু এমএসির মধ্যে পড়ে, ঠিক আছে? এনি এনি M S M E, I'm sorry, তার মধ্যে পড়ে।
এমএসএমই আর কি,
এবার কথা হচ্ছে যে কিন্তু মুশকিল হচ্ছে এই এইগুলো স্কেলিং আপ নেই পশ্চিমবঙ্গে, এগুলো স্কেল আপ হয় না। ওই ওই ওইটুকু যে কারখানা ওইটুকুই থেকে যাবে, কারণ তার কোনো মার্কেট, তার যে তার গ্রোথ পোটেনশিয়াল, তার অনেকগুলো ফ্যাক্টর থাকে, সেটা আর পশ্চিমবঙ্গে তৈরি হয় না, এগুলো ওটা বাউন্ড থেকে যায়। এবং একটা যেটা মেজর ফ্যাক্টর, একটা huge portion of the small scale industries are actually shell industry. তার কোনো তার কোনো অস্তিত্বই নেই,
অস্তিত্ব আসলে নেই, মানে পুরোটাই কালো টাকার খেলা।
পুরোটাই পুরোটাই কারোর সাদা টাকা করার খেলা, just for the name sake এগুলো কোম্পানিগুলো রেজিস্টার্ড হয়ে আছে, ঠিক আছে?
এই কালো টাকাটা কোথা থেকে ঢোকে সচরাচর?
এই কালো টাকাটা political coercion, political coercion, political মানে তুমি
মানে যেরকম আমরা দেখেছিলাম বিভিন্ন নেতার বাড়ির থেকে, এখনো দেখি যে কারো পঞ্চাশ কোটি, কারোর তিরিশ কোটি, কারো বিশ কোটি এরকম উদ্ধার হয়, ক্যাশ, ক্যাশে উদ্ধার হয়েছে দেখেছি আমরা।
হতে পারে, রাইট? এইগুলো এগুলো সেই ধরনের টাকা যে টাকাগুলোর কোনো মানে যে টাকাগুলো লিস্টেড মানি নয় আর কি বেসিক্যালি, ঠিক আছে? সেটা জমি থেকে হতে পারে, সেটা অন্য অনেক সোর্স থেকে হতে পারে, but these are not pure white source of money, যেটা জানা কথা আর কি, ঠিক আছে? এবারে এই যে শেল কোম্পানি, এগুলো থেকে যে টাকাগুলো আসছে, এই টাকাগুলো তো ইনভেস্ট করতে হবে কোথাও। কিন্তু মুশকিলটা হচ্ছে এটাই যে যেহেতু শেয়ার মার্কেট ইনভেস্টেড হচ্ছে, এই টাকাগুলো কিন্তু এখন গভর্নমেন্টের হাতে এরকম ক্যাপাসিটি আছে গিয়ে গিয়ে চ্যানেলাইজ করে দেখা যে কোত্থেকে টাকাটা আসছে।
দেখো এখানে একটা গন্ডগোল হয়েছে। গন্ডগোলটা হচ্ছে এরা বলছে যে small towns join stock party, bull run reaches Sundarbans, কিন্তু এখানে বলছে নর্থ চব্বিশ পরগনা, সুন্দরবন তো নর্থ চব্বিশ পরগনা নয়, সাউথ চব্বিশ পরগনা।
হুম হুম রাইট, এখানে মনে হচ্ছে something is like typographical mistake or something like that.
হ্যাঁ, তাহলে এটা এরকম হতে পারে নাকি যে এটা নর্থ চব্বিশ পরগনা বলছে, ওপরে হেডলাইনও করছে, কিন্তু এটা কি এরকম হতে পারে না যে ওরা বলতে চাইছে দক্ষিণ চব্বিশ পরগনা কথা বলেছে, উত্তর চব্বিশ পরগনা কোনো রকমভাবে এই ভুলটা হতে পারে, নাকি উত্তর দক্ষিণ দুটো চব্বিশ পরগনাতে এই অবস্থা?
হুম হুম রাইট। দেখো, উত্তর দক্ষিণ দুটো চব্বিশ পরগনাতেই যেখান থেকে ইনভেস্টমেন্টটা আসুক, খবরটার যে গুরুত্ব কিন্তু কিছুমাত্র কমে যায় না, ঠিক আছে?
ঠিক তাই, আমি ঠিক এটাই এটাই শুনতে চাইছিলাম।
কারণ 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 এরকম নয় যে উত্তর চব্বিশ পরগনা highly industrialised, there are lots of অনেক লোকজন রয়েছে, তাদের হাতে প্রচুর পয়সা রয়েছে, আর দক্ষিণ চব্বিশ পরগনা ঠিক একদম অন্য রিজিয়নে যেখানে না, যেখান থেকেই ইয়া ইট কড এটা হতে পারে টাইপোগ্রাফিক্যাল মিস্টেক, কিন্তু যেখান থেকেই টাকাটা আসুক, এই টাকাটা কিন্তু সোর্সটা কিন্তু খুব একটা পরিষ্কার বলে মনে হচ্ছে না।
পয়সা কড়ি নেই, কিচ্ছু নেই।
কলকাতা যেখানে পয়েন্ট সেভেন, সেখানে উত্তর বা দক্ষিণ চব্বিশ পরগনা ওয়ান পয়েন্ট ওয়ান। একটা জিনিস তোমার মাথায় রাখতে হবে যে হোল ইস্টার্ন রিজিয়নে, মানে ইনফ্যাক্ট তুমি যদি তুমি যদি ওয়েস্ট বেঙ্গল এবং পুরো নর্থ ইস্ট বেল্টটাকে দেখো, this is the only metropolitan city, সেখানে একটা পার্টিকুলার রিজিয়ন এটাকে টপকে যাবে, এটা ভাবাটা তো বেশ অস্বস্তিকর। তো এই স্ট্যাটিস্টিক্সটা অনেক কোয়েশ্চেন মার্ক তুলে দিচ্ছে যে source of source of money কি, ঠিক আছে, এই সোর্স অফ মানি কি, কোত্থেকে টাকাটা আসছে। এবং আরও যেটা কনসিক যেটাকে আমি স্পেকুলেশন হিসেবে দেখবো, কারণ যেহেতু আমার কাছে কোনো তথ্য নেই, যে আমরা জানি যে পশ্চিমবঙ্গে একটা বিশাল সোর্স অফ মানি, এই যে স্ক্যামগুলো ধরা পড়ার পর টাকাটা কোথায় যাবে, people doesn't know. Money is there but they don't know where to invest it. কারণ বিভিন্ন ধরনের যেমন রোজ ভ্যালি বা বিভিন্ন ধরনের যে এই ধরনের পঞ্জি স্কিমগুলো বা তোমার সেগুলো ভেঙে পড়েছে, but the money is there, ঠিক আছে, it's just rotting in the somebody's home. তো এই টাকাগুলো ইনভেস্টেড হচ্ছে এখন এখানে, আমার যেটা মনে হচ্ছে। তো এই এই এটার এটা কিন্তু সুরাট নয়, এটা কিন্তু আহমেদাবাদ নয়, জন্য এর পেছনে গভর্নমেন্ট যদি চান তাহলে কিন্তু একটি ইনভেস্টিগেশন করলে ধরা সম্ভব যে সোর্স অফ মানিটা কোথায়।
এখানে একটা ব্যাপার মানে খুব প্রাঞ্জল করে বোঝালে, তোমাকে অসংখ্য ধন্যবাদ। একটু আমাকে যদি মানে শেষের দিকে এসে গেছি, আমি জানতে চাইবো, তুমি তো সামাজিক কাজকর্মের সঙ্গেই যুক্ত আছো, সরকারি সূত্রে বটে, কিন্তু সামাজিক কাজকর্মের সঙ্গে যুক্ত আছো আমেরিকাতে,
হুম হুম হুম
এবং অনেক দিন পরে বোধহয় দেশে এলে। কতদিন পরে এলে?
আমি বছর দেড় দুই পর পর,
বছর দুয়েক। যেরকম আমিও, আমারও তাই ছিল, বছরে একবার, কখনো কখনো দু বছরে একবার।
রাইট।
তো সচরাচর এরকমই ছুটি আমরা পাই আর কি বিদেশে থাকতে। তো এই যে দেড় দুই বছর পরে এলে, তোমার নিজের রাজ্যে এলে, কেমন লাগছে বলো তো পরিবেশটা?
হুম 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 দেখো, আমি যখন প্রত্যেকবার দেশে আসি, যেহেতু আমি একাডেমিক্সের সঙ্গে আসি, এই এই বছরটা হচ্ছে না, কিন্তু প্রত্যেক বছরে আমি অ্যাটলিস্ট তিন থেকে চারটে বিভিন্ন বড় বড় ইউনিভার্সিটি ভিজিট করি, ভারতের মধ্যেই ভিজিট করি। আমি কোনো নাম বলছি না, বাট বোম্বেতে ধরো, সো আমি শুধুমাত্র কলকাতায় আসি না, আমি অন্যান্য জায়গায় যাই, রাইট।
অন্যান্য জায়গাতেও যাওয়া হয়।
এবার এবছর আমি যেটা বলবো যে পশ্চিমবঙ্গে ধরো বছর দশ বারো আগে একটা হঠাৎ করে একটা সি চেঞ্জ এসেছিল। কীরকম সি চেঞ্জ, ভালো কি মন্দ আমি জানি না, প্রচুর মল হয়েছিল, কিছু কিছু জায়গায় ফ্লাইওভার হয়েছিল, রাস্তাঘাটগুলো যেগুলো প্রায় যখন বাম সরকারের আমলে মানে যাওয়া যেত না, ফর এক্সাম্পল তারকেশ্বর যেতে গেলে কী পরিমাণ যে হ্যাপা পোহাতে হতো আমরা জানি, সেগুলো হট করে চেঞ্জ হয়েছিল। কিন্তু তারপর যে বারো বছর যে আরও গেল, আর কোনো চেঞ্জ নেই, ঠিক আছে, আর কোনো পরিবর্তন নেই, লোকের হাতে চাকরি নেই, এটা একটা ফ্যাক্ট, ঠিক আছে।
আচ্ছা,
এবং আরও বলতে গেলে আর একটা সেশন করতে হবে যে কী করে আমি বুঝতে পারছি সোশ্যাল ইয়ে থেকে যে কেন লোকের হাতে চাকরি নেই, ঠিক আছে। কিছু কিছু সার্ভিস সেক্টর দেখলে বোঝা যায় লোকের হাতে চাকরি নেই, ঠিক আছে। এবং তার ফলে একটা প্রত্যেক বছর একটা হিউজ পরিমাণ ব্রেন ড্রেন হচ্ছে। ব্রেন ড্রেনটা কিন্তু not necessarily তোমার অন্য দেশে হচ্ছে, ব্রেন ড্রেনটা হচ্ছে
না এটা তো এ রাজ্য থেকে অন্য রাজ্যে চলে যাচ্ছে,
রাইট। যেমন ধরো আমি যাদবপুরের অ্যালামনাই, যাদবপুর থেকে কজন কম্পিউটার সায়েন্স বা অন্য ডিপার্টমেন্ট থেকে যে এই রাজ্যে চাকরি পায়, এটা হাতে গুনে বলতে হয়, ঠিক আছে। এটা শুধু যাদবপুর একা নয়, তুমি যে কোনো ইউনিভার্সিটিতে যেখানে ক্যাম্পাসে গিয়ে দেখতে পারো যে কজন লোক এখানে চাকরি পাচ্ছে, কজন লোক বাইরে চাকরি পাচ্ছে, ঠিক আছে।
সব জায়গাতেই, সবকটা ইনস্টিটিউট,
এবং শুধু তাই নয় যে বাইরে চাকরি পেলে কোনো অসুবিধা কিছু নেই, কজন ফিরে আসছে, ঠিক আছে। এর ফলে তোমার মার্কেটে যে স্ট্যাগনেন্সি, এটা তো মানে আর এটা তো এটা তো দেখা যায়। আর যে কথা যে আমি না থাকলেও আমার বাড়ির আত্মীয় স্বজন সবাই তো এখানে রয়েছে।
তাদের কাছ থেকে তো তুমি ছবি পাচ্ছ একটা।
আমাদের যে নেক্সট জেনারেশন যারা ধরো বেরোচ্ছে, তারা তো আর কেউই দুদিন বাদে going back to Bangalore, Noida, elsewhere, ঠিক আছে। তো এই জন্য
মানে একটা সময় বাম জমানার একটা সময়, আমি নয়ের দশক বলছি, তুমি হয়তো তখন ছাত্র বা, তো নয়ের দশকে আমরা একটা কথা বলতাম যে পশ্চিমবঙ্গ একটা মৃত রাজ্য।
হুম হুম ছাত্র হুম হুম
যদি নয়ের দশকে কথাটা আমরা বলে থাকি, তাহলে আজকে কি বলবে বলতো?
হুম দেখো, আজকে বলার মধ্যে যেটা বিষয় সেটা হচ্ছে এইটাই যে বাম জামানায় আমরা গভর্নমেন্ট, আমি গভর্নমেন্ট স্কুল থেকে পড়াশোনা করেছি এবং পড়াশোনা করার পর আমি এই অবধি এসেছি। আজকে আমি বলতে পারি যে আমার যে কজন বন্ধু বান্ধব, যে কজন, কারণ ধরো বেশিরভাগই এখানে নেই, পশ্চিমবঙ্গে থাকে না, বাইরে থাকে, যে কজন এখানে থাকে তাদের মধ্যে একজনের ছেলে মেয়েও গভর্নমেন্ট স্কুলে পড়াশোনা করে না, সরকারি স্কুলে পড়াশোনা করে না।
বাইরে চলে গেছে না, সেই কালচারটা উঠে গেছে পুরো,
কেন না কেন পড়াশোনা করে না তার কারণটা তো আমাকে বলতে হবে না, কারণ যে পরিমাণ দুর্নীতি সামনে এসছে তাতে এখানে কোনো সুস্থ মস্তিষ্কের লোক যদি সামর্থ্য থাকে সেখানে সে পাঠাবে।
সে পড়াবে না।
শিক্ষা যদি তুমি ভেঙে দিতে পারো তাহলে মোটামুটি জাতির কোমর তুমি সেখানে শেষ করে দিলে।
নাইজেরিয়ার সেই বিশ্ববিদ্যালয়ের উদাহরণটা মনে এসে যায়, যাদের প্রধান দরজায় লেখা আছে কোনো জাতিকে শেষ করতে গেলে তার শিক্ষাকে আগে শেষ করো।
রাইট রাইট ঠিক। তো এই জন্য বাম জামানায় কিছু কিছু তোমার সিলেবাস বদল করে দিয়ে অনেক কিছু করে we suffer. এই জামানায় সেই সাফারিং জায়গাটা বোধহয় থাকলো না। আমি খুব বাজে লাগছে যে একটা স্যাড ইয়েতে আমরা এটা শেষ করছি, কিন্তু হোপফুলি ভবিষ্যতের দিন আরও ভালো হবে, কিন্তু এটাই ফ্যাক্ট।
আশা করা যায়।
এতক্ষণ শুনছিলাম সমীরণ ঘোষের সঙ্গে কথা হচ্ছিল আমাদের, এবং অনেক কিছু জানতে পারলাম সমীরণের কাছ থেকে। সমীরণ, তোমাকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আনন্দম টেলিভিশনকে সাবস্ক্রাইব করুন, করান, অন্যদেরও বলুন, কারণ আমরা আপনার জন্য কাজ করছি, আপনার হয়ে কাজ করছি, এবং যে সেই কাজগুলোই করছি যেগুলো অন্যান্য মিডিয়া করার কথা ভাববে না। তাই কি সমীরণ, আমি কি ঠিক বললাম?
একদমই ঠিক।
এটা এটা একটু শেষ কথাটা একটু এটাই বলো শুনি।
হ্যাঁ, এখন যেটা সমস্যা সেটা হচ্ছে বিশেষ করে যেটা দেশের দিকে তাকালে যেটা দেখতে পাই, প্রায় সমস্ত খবরের কাগজগুলো বিক্রি হয়ে গেছে, হুম, পড়া যায় না। আর যেগুলো টিভি চ্যানেল সেগুলোতেও একটু ভালোভাবে খেয়াল করে দেখলেই আপনি বুঝতে পারবেন যে what is the message, political message. তো এই জন্য ইন্ডিপেন্ডেন্ট জার্নালিজম যেখানে শেষ হয়ে গেছে, ঠিক আছে, সেখানে সেখানে এই ধরনের পাবলিক যেখানে ইন্ডিপেন্ডেন্ট চ্যানেল যেগুলো তুমি করছো, তুমি করছো আরও অনেকে করছে, এগুলো যদি এনকারেজ না করি আমরা তাহলে বোধ হয় যে
আগামীতে আর এরকম কিছু থাকবে না, অস্তিত্ব থাকবে না, মানে শুধুমাত্র হুজুরের চাকর ছাড়া আর কিছু থাকবে না আর কি।
না
তাই আমাদের সঙ্গে থাকুন, সাবস্ক্রাইব করুন এবং অবশ্যই করান। আপনার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সবাইকে বলুন যে যদি ঠিকঠাক খবর পেতে হয়, ঠিকঠাক বিশ্লেষণ জানতে হয়, তাহলে আনন্দম টিভির সঙ্গে থাকা দরকার। আরও একবার ধন্যবাদ সমীরণকে। দেখা হচ্ছে পরবর্তী অনুষ্ঠানে। নমস্কার।
নমস্কার।